আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কিছুদিন যাবত একটি ভোগান্তি নিয়েছিলাম, কারণ ভোগান্তিটা হচ্ছে একটি গরুর ওলান নষ্ট হয়েছিল, যার কারণে আমরা অনেকটা টেনশনের মধ্যে ছিলাম। তো একটু গরুর উলান নষ্ট হয়ে থাকা মানে কতটুকু একটি মানুষের কষ্ট লাগতে পারে আপনি তো বোঝেন। একটি শখের জিনিসের যদি একটু আঁচড় লাগে আপনাদের কি পরিমাণ কষ্ট হতে পারে বা কি পরিমাণ কষ্ট লাগতে পারে। আসলে মূলত যে বিষয়টি হচ্ছে, আমাদের গরুর উলানটা, গরুর বাচ্চা দেওয়ার পরে পুরো একটা মাস এই উলান থেকে দুধ বের হচ্ছিল না। এখন পরবর্তীতে একটি বড় ভাইয়ের সাথে পরামর্শ করার পর, পরে ডাক্তারের সাথে পরামর্শ করার পর ডাক্তার একটি মিল্ক সাইফন নামে একটি নল দিয়েছে। সেই নল থেকে আমি ভিতরে প্রবেশ প্রথমে করছিল না, পরে পরবর্তীতে অনেক কষ্ট করার পর নলটি ভিতরে প্রবেশ করে। পরবর্তীতে এখন দেখি যে ভিতর থেকে দুধ বের হচ্ছে। মূলত এই দুধ কিন্তু খাওয়ার উপযোগী না, আমি আগেই বলে দিচ্ছি, মূলত এই দুধ খাওয়ার উপযোগী না। কিন্তু এই দুধটা বের হওয়া দেখে মনে একটি আশ্বাস পেলাম বা অনুপ্রেরণা পেলাম। মূলত উলানের ভিতর যে সমস্যাটা হয়েছে, উলানের ভিতরে প্রচুর পরিমাণ মাংস জমেছে, যার কারণে উলান থেকে দুধ বের হচ্ছিল না। আর এই দুধ বের না হওয়ার কারণে দুধে অতিরিক্ত পুঁজ হয়ে গেছে, আপনি দেখতে পারছেন। মূলত এই কারণেই এই খাওয়ার উপযোগী না। আর আপনারা আশা করি যার যে পরামর্শ দেওয়ার তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই পরামর্শ দিবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যার যার পরামর্শ শেষে কমেন্ট বক্সে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।